চশমাতে কখনো তেলের ব্যবহার করে দেখেছেন? জানেন কি চশমাতে তেলের ব্যবহার করলে কি হবে? বন্ধুরা, চার্জারে কখনো কলগেটের ব্যবহার করেছেন? কলগেটের ব্যবহার করলে কি হবে তা কি জানা আছে? বন্ধুরা, মিক্সার গ্রাইন্ডারের ঢাকনার মধ্যে টেপ লাগিয়ে দিন, কারেন্টের বিল একদম হু হু করে কমে যাবে। পুরোনো চুড়ি ফেলে না দিয়ে চুড়ির মধ্যে বন্ধুরা তোমরা এরকম পেন ঝুলিয়ে দাও, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কতটা তোমাদের উপকার হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যখনই বিপদে পড়বে তখনই সামনে পাবে, এরকম জায়গায় হ্যাং করে রেখে দাও, তোমাদের অনেক উপকার হবে আর তোমরা সময়ের জিনিস সময় খুঁজে পাবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি অনেকগুলো পেন। পেনটাকে কি করব সেটা তোমাদের সাথে বলি। চুড়ির মধ্যে পেন ঢুকিয়ে রাখলে কি হবে সেটা তোমাদেরকে বলি। বন্ধুরা, পেন কিন্তু এখানে ওখানে পড়ে থাকে, সময়ে যখন দরকার লাগে ঠিক সময় তখন পেনটা খুঁজে পাওয়া যায় না, তখন আমরা কি করি, এখানে ওখানে খুঁজতে খুঁজতে টাইমটাকে ওয়েস্ট করি। তো বন্ধুরা, এরকম পুরোনো চুড়ি ফেলে না দিয়ে এরকম চুড়ির মধ্যে পেন ভরে রাখো, তাহলে কি হবে, যখন তোমাদের দরকার পড়বে তখনই ঠিক তোমরা খুঁজে পাবে। বন্ধুরা, জামা কাপড়ের ক্লিপ আমরা কিন্তু সব সময় হারিয়েই থাকি। কিভাবে? এই যে জামা কাপড়ের ক্লিপ আমরা দড়িতে রেখে দিই, দড়িতে বেশিরভাগ সময় আমরা লাগিয়ে চলে আসি জামা কাপড় নিয়ে। এতে কি হয়, ঝড় বৃষ্টিতে বা রৌদ্রের তাপে এই ক্লিপগুলো নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এরকম প্রেশার কুকারের গার্ডার ফেলে না দিয়ে, পুরোনো যে গার্ডারগুলো নষ্ট হয়ে যায়, বড় হয়ে যায়, ফেলে দেই, সেইগুলো ফেলে না দিয়ে বন্ধুরা এইভাবে জামা কাপড়ের ক্লিপ কিংবা মাথার চুলের ক্লিপ এইভাবে আটকে যে কোনো জায়গায় হ্যাং করে দাও। বন্ধুরা বিশ্বাস করো, একদম তোমরা যখনই চাইবে তখনই খুঁজে পাবে, একটা ক্লিপও নষ্ট হবে না, একটা ক্লিপও হারাবে না। প্রেশার কুকারের পুরোনো গার্ডারগুলো আর ফেলবে না বন্ধুরা, ঠিক এইভাবে এটাকে ইউজ করবে, যেখানে খুশি সেখানে হ্যাং করে দাও, সময় মতন ঠিক তোমরা খুঁজে পাবে। এবার দেখো বন্ধুরা, এই যে চশমা, চশমা কিন্তু বন্ধুরা সবারই বাড়িতে কম বেশি থাকে, কিন্তু চশমাতে স্ক্র্যাচ পড়ে যায়। তো স্ক্র্যাচ পড়ে যায়, দেখতে পাওয়া যায় না যখন স্ক্র্যাচ পড়ে যায়। তো এটার থেকে কিভাবে মুক্তি পাবে বন্ধুরা? কলগেট দিয়ে পরিষ্কার করা যায় তোমরা জানো, কিন্তু আমি আজকে তোমাদের তেল দিয়ে পরিষ্কার করে দেখাবো। এই যে স্ক্র্যাচ পড়ে যাওয়া চশমা কিন্তু একদম সাইন করবে আর চশমা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। তো দেখো বন্ধুরা, সামান্য একটু তেল নিয়ে টিস্যু দিয়ে এইভাবে হালকা হাতে মুছে নাও, তারপরে কিছুক্ষণ পর শুকনো সুতির কাপড় দিয়ে মুছে নাও। বিশ্বাস করো বন্ধুরা, চশমাটা যেমন পরিষ্কার হবে আর ঠিক তেমনই সাইন করবে। দেখো তোমরা, আমি কিন্তু নারিকেল তেল দিয়ে এরকম প্রায় সময় চশমা পরিষ্কার করে থাকি। এবার তোমাদের সাথে সবথেকে বড় একটা সংসারের ঝামেলা কাজ শেয়ার করি। দেখো, সূচে সুই পরাতে যাদের অসুবিধা, যারা সূচে সুই পরাতে পারো না, তাদের জন্য একটা ধামাকাদার অর্গানাইজ বানিয়ে দেখাবো, যার দ্বারা তোমরা সেই সুতো ভরবে কিন্তু কোনো রকম কষ্ট হবে না। চশমা ছাড়া সূচে সুই পরানোর একদম সহজ উপায়, একদম সেকেন্ডের মধ্যে সুই পরানো হয়ে যাবে, সামান্য একটা অর্গানাইজ বানিয়ে রাখতে হবে। বন্ধুরা, আমরা কিন্তু ছোট ছোট টিপস ফলো করি, তাতেই কিন্তু আমাদের সংসারে অনেক কাজ সহজ হয়ে যায়। দেখো, এই যে পুরনো তার, ইলেকট্রিকের যে তারগুলো হয়, এই তারগুলো আমরা ফেলে দিই বা টুকরো বেঁচে যায় কখনো রেখে দিই, এইগুলো ফেলবে না বন্ধুরা, এগুলো কিন্তু অনেক কাজের জিনিস জানো। দেখো, এখান থেকে একটা আমি তারের ওয়্যার না কি বলে আমি জানি না এটা, যাই হোক একটা তারের সুতো বার করে নিলাম। এই সুতোগুলো কিন্তু তামার হয়, এগুলো কিন্তু ছেড়ে না বা ভেঙে যায় না, ঠিক আছে? তো এটাকে কি করবে, একটা সেফটি পিন নিয়ে নেবে বন্ধুরা। সেফটি পিনের মধ্যে এই তারটাকে ফোল্ড করে ঠিক দেখো আমি কিভাবে করছি, তোমরা ঠিক এইভাবেই করতে পারবে। এবার দেখো আমি এটাকে রোল রোল করে পুরো সেফটি পিনের মধ্যে আমি সিল করে দিয়েছি। এটাকে খুব সুন্দরভাবে সিল করতে হবে বন্ধুরা, যাতে খুলে না যায়। তোমরা টেনে দেখবে যে বেরোচ্ছে কিনা। তো আমি একটু টেনে দেখলাম যে এটা বেরোচ্ছে কিনা। খুব দারুণ একটা অর্গানাইজার বন্ধুরা। এটা এতটাই সরু সূচের মধ্যে কিন্তু ঢুকে যায়। দেখো খুব সুন্দর করে সূচের মধ্যে ঢুকিয়ে দিলাম আমি এই তারটাকে। আর তারপরে তারের মাথাটা যেহেতু বড়, দেখো ওর মধ্যে সুতোটাকে পরিয়ে দিয়ে আমি হালকা হাতে টান দিলাম, আর দেখো খুব সুন্দর সুতো পরানো একদম সেকেন্ডের মধ্যে হয়ে গেল। কানাও যদি চায় সুতো পরাবে সূচে, কানাও কিন্তু পারবে। এই অর্গানাইজারটা বাজারে কিনতে পাওয়া যায়, 20-25 টাকা নেয়। আমি কিন্তু তোমাদের ফ্রিতেই বানিয়ে দেখালাম। টিপসটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, আর কাদের কাদের বেশি উপকার হলো এই টিপসটাই সেটাও বলবে। এই দেখো, এই আর একটা ঝামেলা নিয়ে চলে এলাম। মিক্সার গ্রাইন্ডারের ঢাকনার গার্ডার প্রায় সময় দেখবে বড় হয়ে যায়, আমারও সাথে কিন্তু এটা হলো। আজকে হঠাৎ গ্রাইন্ড করার সময় দেখছি যে আমার ঢাকনাটা একদম মিক্সার গ্রাইন্ডারে লাগছে না, পড়ে যাচ্ছে। আর বারবার আমি মিক্সারে গ্রাইন্ড করছি আর বারবার কিন্তু সুইচ অফ অন করছি। সুইচ বারবার অফ অন করলে কিন্তু বন্ধুরা কারেন্টের বিলটা বেশি আসে। তো আমার মাথাটা একটা বুদ্ধি বার করলো। কি বুদ্ধি? তোমরা সবাই আমাকে Tips আপু বলো, তাই কিন্তু আমি Tips আপুই হতে চাই তোমাদের সাথে। আমার কিন্তু খুব ভালো লাগে তোমরা যখন আমাকে বলো Tips আপু, কেন জানো? তোমাদেরকে কিছু শেখাতে পারি, এটাই আমার কাছে কিন্তু অনেকটা প্রাউড মনে করি নিজেকে, যে হ্যাঁ আমি কিছু শেখাতে পারছি কাউকে। এবার দেখো আমি এই টেপটাকে প্রথমে সোজা দিক থেকে আমি ফোল্ড করলাম, তারপরে ওটাকে একটা হাত দিয়ে চেপে উল্টো দিক থেকে আমি ফোল্ড করলাম। মানে পুরো সেলোটেপটাকে এইভাবে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, প্রথমে সোজা দিকে তারপরে উল্টো দিকে। এখনও কিন্তু এখানে গাড়াটা লাগালে পড়ছে, তো আমি কি করবো, আরেকটু টেপ এর মধ্যে লাগাবো, ঠিক আছে? তো আরেকটু টেপ এর মধ্যে লাগাবো, আমি একটু মোটা করব যাতে ওই গার্ডারটা সিল হতে সাহায্য করে, ঠিক আছে? এবার দেখো আমি কিন্তু আবার রোল রোল করে এবার উল্টো দিকে আমি কিন্তু যেরকম লাগিয়েছিলাম টেপটা ঠিক সেইভাবেই উল্টো দিকে কিন্তু আমি লাগাচ্ছি। আঠার দিকটা কিন্তু বন্ধুরা উপরের দিকে রাখবে, আর প্রথমে কিন্তু তোমরা সোজাভাবে লাগাবে, তারপরে উল্টে লাগাবে। এবার উল্টে যেহেতু আঠা রয়েছে, এখানে কি হবে, আঠা থাকার কারণে এই যে গার্ডারটাকে যখন পড়াবে তখন আস্তে আস্তে আঙুল দিয়ে একটু চেপে দেবে। চেপে দিলে কি হবে, তোমরা যতই টানাটানি করো না কেন এই গার্ডার কিন্তু খুলে বাইরে বেরোবে না। বন্ধুরা দেখো আমি কিন্তু উল্টে পাল্টে তোমাদের দেখাচ্ছি। আগে কি করেছিলাম, যখন আমি গার্ডারটা পরিয়েছিলাম তখন টপ করে কিন্তু গার্ডারটা পড়ে গেছিলো, এখন কিন্তু আর সেটা হচ্ছে না, গার্ডার পড়ছে। এবার দেখো বন্ধুরা আমি হালকা হাতে টানছি কিন্তু একটুও বেরোচ্ছে না। আগে যেরকম পড়ে যাচ্ছিল গার্ডার দেওয়ার সাথে সাথে, এখন দেখো একটুও পড়ছে না, সেটা রয়েছে। তো এই টিপসটা তোমরা আর্জেন্টলি তোমরা ইউজ করতে পারবে। ধরো কখনো হঠাৎ করে তোমাদের সাথে এই দুর্ঘটনা ঘটলো, তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে এটা ফলো করে তোমরা মিক্সার গ্রাইন্ডার ঠিক করে নিতে পারো। এবার পরে তোমাদের সময় অনুযায়ী গিয়ে একটা গার্ডার কিনে নিয়ে আসবে। তো দেখো বন্ধুরা গার্ডার তো পরে কিনে আনবেই, আর এখন কিন্তু মিক্সার গ্রাইন্ডারে আমি এই ঢাকনাটাকে পরিয়ে টানাটানি করছি, দেখো একটু নড়ছে না। এবার দেখো বন্ধুরা তোমাদের সাথে একটা চার্জার নিয়ে টিপস শেয়ার করি। চার্জারে কলগেট লাগালে হাজার হাজার টাকা বেঁচে যাবে, চার্জারের মধ্যে টেপ লাগালে কারেন্টের বিল বেঁচে যাবে।
তো এটার মানেটা বুঝিয়ে দেই। চার্জারের মধ্যে কলগেট লাগাবে বন্ধুরা কেন? দেখবে বন্ধুরা চার্জার কিন্তু অনেক নোংরা থাকে আর দেখতে কিন্তু খুবই খারাপ লাগে, যেখানে সেখানে বার করতে গেলে লজ্জা লাগে। তো চার্জারে তো আর সাবান সোডা দিয়ে ধোয়া যায় না, তো চার্জারের মধ্যে সামান্য একটু কোলগেট নেবে বন্ধুরা, আর ঠিক এইভাবে কোলগেট দিয়ে মুছে নেবে। বিশ্বাস করো বন্ধুরা, একদম হোয়াইট হয়ে যাবে, সাদা ধপধপ করবে। আমার চার্জারটা কিন্তু অনেকটা নোংরা ছিল, দেখো আমি কিন্তু এই কলগেট দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। কলগেট দিয়ে কলগেটটাকে লাগিয়ে টিস্যু দিয়ে মুছছি। এবার টিস্যু দিয়ে কিন্তু আমি ভালো করে কলগেটটাকে মুছে নিয়ে কি করব বন্ধুরা, সবসময় কিন্তু জিনিস পরিষ্কার থাকলে যেখানে সেখানে বার করতে লজ্জা করে না, কিন্তু যদি জিনিস নোংরা থাকে যেখানে সেখানে বার করতে লজ্জা লাগে। কেউ ধরো এসে তোমাকে বলছে যে দিদিভাই একটু চার্জারটা দাও, যদি তুমি নোংরা চার্জার বার করে দাও তোমার নিজেরও দিতে খারাপ লাগবে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটার মানে হলো নিজের প্রেস্টিজ না যাওয়া। দেখো, আর তাছাড়া এর মধ্যে অনেক ব্যাকটেরিয়াও থাকে, আমরা করোনার সময় কিন্তু চার্জারেও স্যানিটাইজ করতাম। তো দেখো এবার আমি কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম, একটু হালকা ভিজিয়ে শুকিয়ে নিয়েছিলাম আর মুছে নিয়েছি। এবার দেখো এই যে চার্জারের মাথাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু ভেঙে গেছে, তার দেখা যাচ্ছে। এখানে কিন্তু আমি কারেন্টের শর্ট দুবার খেয়ে গেছি। তো যখনই চার্জার নতুন আনবে, মানে নতুন কিনে আনবে, ঠিক এই দুটো মাথার থেকে কিন্তু চার্জার ভেঙে যায় বন্ধুরা। তো যখনই চার্জার আনবে বা তোমাদের পুরোনো চার্জার ভেঙে গেছে, ইউজ করতে পারছো না, তো এইভাবে বন্ধুরা টেপ লাগিয়ে নাও, দেখবে চার্জার কিন্তু একদম নতুনের মতন হয়ে যাবে আর চার্জার দিয়ে তোমাদের কোনো দুর্ঘটনা ঘটবে না। এবার তোমাদেরকে আরেকটা কথা শেয়ার করি, চার্জার নিয়ে কিন্তু তোমাদের বন্ধুরা তিনটে টিপস শেয়ার করে দিলাম, এই নিয়ে তিনটে। তো দেখো আমাদের ঘরে দু রকমের চার্জার, তিন রকমের চার্জার থাকতেই পারে, এক একটা চার্জারের মাথা এক এক রকম। তো অনেক চার্জারের মাথা দেখবে বন্ধুরা একরকম নয়, অনেক চার্জারের মাথা এপার ওপার সমান। যেমন দেখো এই চার্জারটার মাথা এপার ওপার সমান, এটাতে কিন্তু আমার কোনো কিছুর প্রয়োজন নেই, যেহেতু আমি জানি যে এই চার্জারটা আমার এই মোবাইলের। কিন্তু এই যে আর একটা চার্জার দেখছো, এটা সামনের দিকে প্লেন আর পিছনের দিকে কিন্তু ব্যাকা। ওটাতে আমি কি করি, আমি সব সময় ওটার মধ্যে নেল পলিশ লাগিয়ে রাখি। যখনই আমার চার্জিং করার হয় আমি দেখে নিই, তখনই কিন্তু আমি বুঝতে পারি যে চার্জার কোনটা কিসের, এতে কিন্তু কারেন্টের বিলটা অনেকটাই কম আসে। এইভাবে চিহ্নিত করা থাকলে আমরা কিন্তু চার্জারের যেটা সেটাতেই আমরা ইউজ করতে পারবো, আর না হলে অন্য চার্জার গোতাগুতি করলে মোবাইলে যে চার্জিং পয়েন্টটা থাকে ওটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এইভাবে চিহ্নিত করে রাখবে বন্ধুরা তোমরা, তাহলে কিন্তু কখনোই চার্জার মিস্টেক হবে না চার্জিং করার সময়। এটাই কিন্তু কারেন্টের সাশ্রয়টাও হবে। এবার বন্ধুরা তোমাদের সাথে আর একটা টিপস শেয়ার করি, এটাও কিন্তু একটা ভয়ঙ্কর টিপস, তোমরা জানলে অবাক হয়ে যাবে। রান্নাঘরে লাইটারের মধ্যে কলগেট লাগিয়ে দিন বন্ধুরা, জীবনটা চমকে যাবে। কিভাবে চমকাবে সেটা বলি। এই যে লাইটারগুলো অনেক নোংরা হয়, এগুলোতে কিন্তু বন্ধুরা কখনোই পানি ব্যবহার করা যায় না, পানি ব্যবহার করলেই কিন্তু এটা নষ্ট হয়ে যায়। তো দেখো আমি কি করছি বন্ধুরা, সামান্য একটু কলগেট আর একটা টিস্যু পেপার নিয়ে নিলাম, আর এই কলগেটটা দিয়ে সুন্দর করে আমি কিন্তু মুছবো। আর এই দেখো সুন্দর করে মুছলেই একদম কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। আর এখানে দেখো একটা ডিজাইন থাকে, ওখানে হালকা একটু নখ দিয়ে প্রেশার দিয়ে এরকম গোল গোল করে ঘুরিয়ে নেবে, নোংরাটা কিন্তু উঠে যাবে। আর কোনো রকম জল ছাড়া কিন্তু এই লাইটারটা পরিষ্কার হয়ে যাবে। লাইটার কিন্তু পরিষ্কার না থাকলে গ্যাস অন করে আমরা লাইটার মারতেই থাকি মারতেই থাকি, লাইট জ্বলে না, আর মানে গ্যাস জ্বলে না, আর গ্যাসটা অপচয় হয়। তো এইভাবে লাইটার পরিষ্কার করে নেবে, লাইটার রোজ রোজ কেনার কোনো দরকার পড়বে না।
এবার দেখো বন্ধুরা, কিছুটা চা পাতা একটু টিস্যুর মধ্যে নিয়ে নেবে। টিস্যুর মধ্যে চা পাতা নিলে কি হবে সেটা তোমাদের বলি। টিস্যুর মধ্যে চা পাতা নেবে, এবার টিস্যুটা দেখবে বন্ধুরা, যেভাবে চাইবে, যে শেপে চাইবে সেইভাবেই তোমরা ব্যবহার করতে পারবে। চা পাতা নিয়ে চলে আসবে ফ্রিজে। ফ্রিজে অনেক সময় অনেক দিন পরিষ্কার ধরো হলো না, বা ফ্রিজে বেশি জিনিসপত্র থাকলে মাছ টাছ গন্ধ দেয়, তো এই গন্ধ দূর করার জন্য ফ্রিজের চা পাতা এভাবে ব্যবহার করলে ফ্রিজে কখনোই গন্ধ হবে না, গন্ধমুক্ত ফ্রিজ সবসময় থাকবে। যারা এখনো পর্যন্ত ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি একটা কমেন্ট করতে ভুলে যাও প্লিজ একটা কমেন্ট করে দিও, সাথে একটা লাইক। সবাই সুস্থ এবং ভালো থেকো। আল্লাহ হাফিজ।